আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো যে জার্মানিতে যে জব ক্রাইসিস চলছে বর্তমানে, এই জব ক্রাইসিস নিয়ে। এই জব ক্রাইসিস কি আপনার ফিউচার জার্মানি যাত্রায় কি কোনো ধরনের প্রভাব ফেলবে, বা হচ্ছে আপনি জার্মানি থাকা অবস্থায় আপনার ক্যারিয়ারে কি কোনো ধরনের প্রভাব ফেলবে কি না, বা কি আসল বিষয়। মানে আমি কিন্তু অনেক লেখালেখি দেখেছি অনেক গ্রুপে যে মানুষের জব ক্রাইসিস নিয়ে অনেক অনেক কথা বলছে, জার্মানিতে নাকি জব নাই, জবের খুব অভাব। তো এটা কি আসলেই বাস্তব, বা আপনাকে কেমন ফেস করতে হবে এই জব ক্রাইসিসের জন্য? দেখেন, জব ক্রাইসিস বোঝার আগে আপনাকে আগে বুঝতে হবে যে জব আসলে কয় ক্যাটাগরি আছে এবং কোন কোন ক্যাটাগরিতে জবের যে ক্রাইসিস এটা হতে পারে। দেখেন, উন্নত দেশ, আমি যদি বলি আমেরিকার কথা বলি, আমেরিকাতে কিন্তু অনেক অনেক জব ক্রাইসিস, জার্মানির চেয়ে অনেক বেশি। কানাডা তো সেম জব ক্রাইসিস অনেক অনেক বেশি, জার্মানির চেয়ে বেশি। এখন জার্মানির যে জব ক্রাইসিস, এটাকে আসলে এমনভাবে হাইলাইট করা হচ্ছে যে মানে মনে হলো যেন জার্মানির অবস্থা খুব খারাপ, জার্মানি একদম পথে বসে গেছে থালা নিয়ে, মানে জার্মানিতে আর থাকার যোগ্যই না, মানে খুব প্যানিকড একটা অবস্থা। এই ধরনের কোনো কিছু না। জার্মানি যেমনই হোক না কেন বাংলাদেশের চেয়ে আপনার হাজার গুণ বেটার, এটা আপনি স্বীকার করেন, আপনি জানেন, মানেন। এখন আমি যেহেতু বাংলাদেশের কথা যেহেতু চলে এসেছে, আমি তাহলে বাংলাদেশের এক্সাম্পলটা দিই। বাংলাদেশে ধরেন আবুল খায়ের কোম্পানির যে কোনো একটা ব্রাঞ্চ বা হচ্ছে যে কোনো একটা সাইটের ধরেন হচ্ছে ম্যানেজার নিয়োগ দিবে। সো ওখানে দেখবেন অনেক অনেক অ্যাপ্লিক্যান্টস। তো এই জবগুলোতে কিন্তু আপনার ক্রাইসিস, অনেক অনেক অ্যাপ্লিক্যান্টস মানে হচ্ছে জব ক্রাইসিস, মানে হচ্ছে কম্পিটিটর বেশি। ধরেন হচ্ছে ব্যাংকে, ব্যাংকে যখন সার্কুলার দেয় অনেক অনেক কিন্তু আপনার কম্পিটিটর, মানে হচ্ছে কি ওখানে ক্রাইসিস। বা সরকারি যে জবগুলো আছে, উপর শ্রেণীর যে জবগুলো আছে ওগুলো দেখবেন অনেক অনেক ক্রাইসিস। আবার নিচের শ্রেণীর যে সরকারি জবগুলো আছে ওগুলো কিন্তু মোটামুটি পাওয়া যায়, অনেকে পায়, আমার পরিচিত অনেকজনে কিন্তু পেয়েছে। সো ওখানে একটু কম ক্রাইসিস, মানে হচ্ছে কি ওখানে কম্পিটিশনটা কম। এখন আপনি যদি ধরেন আবুল খায়ের কোম্পানির এসআর হতে গেলেন, পনেরো বিশ হাজার টাকা স্যালারি হবে হয়তো, বা একটু বেশি হতে পারে, আমি জানি না। ওখানে যে আপনার অনেক বেশি ক্রাইসিস আছে ব্যাপারটা কিন্তু এমন না, আপনার ওই জবগুলো কিন্তু ইজিলি পাওয়া যায়। আপনাকে যদি বলি রবি কোম্পানিতে অ্যাপ্লাই করেন, আপনি রবি কোম্পানির এসআর হিসেবে, সিম সেলার হিসেবে আপনি অ্যাপ্লাই করেন, দেখবেন কোনো কম্পিটিশন নেই ওখানে। ওখানে আপনাকে ধরে ধরে কিন্তু মানে আনবে, আসেন আসেন আসেন। ধরেন আপনি কল সেন্টারে জয়েন করতে যাচ্ছেন রবি বা হচ্ছে বাংলালিংক প্রসেসে, জেনেক ইনফোসিসে আপনি কল সেন্টারে আপনি জয়েন করতে যাচ্ছেন, দেখবেন ওখানেও সেম কোনো কম্পিটিশন নাই, আপনাকে ধরে ধরে আনবে। আমি ধরে নিলাম আপনি রেস্টুরেন্টে ওয়েটার হবেন, আপনি চাইলে আজকে হতে পারেন ওয়েটার, আপনি চাইলে এখনই হতে পারেন ওয়েটার। দেখেন আপনি যখন যত নিচে নামবেন, নিচে প্রফেশনে যখন নামবেন, তখন কিন্তু আপনার এই যে জব ক্রাইসিসটা আপনি ফেস করবেন না, তখন মনে হবে যেন কোনো কম্পিটিশনে নাই, সব কিছু একদম খুব অ্যাভেলেবেল। অথচ দেখেন বাংলাদেশ কতটা জনবহুল একটা দেশ, এত বিশাল জনগোষ্ঠী একটা দেশ, তাও কিন্তু জবের মধ্যে মানে নিচু সারির যে জবগুলো আছে ওই জবে কিন্তু আপনার অত বেশি কম্পিটিশন নাই। তো জার্মানি তো আরও অনেক বড় দেশ, বাংলাদেশের চেয়ে অনেক অনেক গুণ বড় দেশ, জনসংখ্যা সেই তুলনায় নাই বললেই চলে।
সো এখানে যে জব ক্রাইসিসের কথা যেটা আসতেছে, এটা কোন ক্ষেত্রে দেখেন, যারা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার, খুব স্কিল ব্লু কার্ড হোল্ডার বা হচ্ছে কি আদার্স যে স্কিল ওয়ার্কার যারা আছে, বড় বড় পোস্টে কিন্তু আপনার জব ক্রাইসিস দেখা যাচ্ছে। কারণ হচ্ছে কি এখানে স্কিল ওয়ার্কার সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে অ্যান্ড হচ্ছে কোম্পানিগুলো অনেক কোম্পানি লসের দিকে আগাচ্ছে। সো এই ক্ষেত্রে আসলে জার্মানিটা কিছুটা চ্যালেঞ্জিং হচ্ছে, বাট বাংলাদেশের তুলনায় অনেক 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 ভালো। জব ক্রাইসিস, আপনার হয়তো জব পেতে সময় লাগতে পারে, যারা স্কিল ওয়ার্কার হিসেবে আসবেন তাদের হয়তো সময় লাগতে পারে, বাট দিন শেষে আপনার জব হবে, এটা আপনি মাথায় রাখতে পারেন না। যা আর যারা আউসবিল্ডুং করছেন বা আউস বিল্ডিংয়ের কোনো জব ক্রাইসিসই নাই, কারণ হচ্ছে কি আউস বিল্ডিংটা মানে ওই লেভেলে স্কিল্ড ওয়ার্কের মধ্যে পড়ে না। যারা মাস্টার্স করবে তাদের জন্য আপনার জব মার্কেটটা একটু চ্যালেঞ্জিং হতে পারে, একটু চ্যালেঞ্জিং, বাট দিন শেষে আমি মনে করি সবাই জব পাবে। এখানে কেউ যদি জব না পায় তাহলে হচ্ছে কি তার ওই যে ওই ওই পরিমাণ স্কিল নাই, হয়তো বা তার ভাষা ইয়ে নাই, বা হচ্ছে তার আদার্স যে এক্সপিরিয়েন্স ওই ওই জিনিসগুলো সে গ্যাদার করতে পারে নাই। এই যে আপনার এই জব ক্রাইসিস, এই ক্রাইসিসটার মেন হচ্ছে কি কম্পিটিটর বেশি বেড়ে যাওয়া, স্বর্ণের দাম বাংলাদেশে বেড়ে যাওয়া মানে হচ্ছে কি আপনার যে আমাদের যে নোট আছে, আমাদের যে টাকা, টাকার মান কমে যাওয়া, এটা মানে হচ্ছে আপনার স্বর্ণের দাম বেড়ে যাওয়া। স্বর্ণের দাম কিন্তু কখনো বাড়ে না, টাকার মানটা কমে যায় স্বর্ণের বিপরীতে। সো এই কারণে আসলে স্বর্ণের দাম বেড়ে যায়, ব্যাপারটা এমন বলে। সো একইভাবে জার্মানিতে কিন্তু সেম, আপনার জব প্রাইস মানে হচ্ছে কম্পিউটার বেড়ে যাচ্ছে, আর হচ্ছে নতুন করে আমি দেখলাম যে কয়েকটা কোম্পানি কিছু অংশ বন্ধ হয়ে যাচ্ছে। সো আসলে আলটিমেটলি পুরো পৃথিবীর অবস্থা এখন অনেকটা চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জ থাকবে, আপনাকে চ্যালেঞ্জ নিয়ে বেঁচে থাকতে হবে। বাট আউসবিল্ডুং যারা করেন ভাবছেন, এটা কখন ভাববেন না যে কি আউসবিল্ডুং বন্ধ হয়ে যাবে কিনা, বা হচ্ছে ফিউচার কি হাই হাই আপনার জার্মানি তো মানে মনে হয় ডুবে গেল, আমার জব ক্রাইসিস মানে জব হবে না, আউসবিল্ডুং পাওয়াটা হয়ে যাবে, এমন কোনো কিছুই না। আউসবিল্ডুং যারা করবে তাদের এই ধরনের কোনো সমস্যা হবে না, তারা কখনো জব ক্রাইসিস ফেস করবে না। যারা ফেস করা এরা উপরে যারা স্কিল ওয়ার্কার আছে ওরা ফেস করবে। বাট আউসবিল্ডুং হচ্ছে আপনার মানে ওই ধরনের স্কিল্ড কোনো ওয়ার্ক না। হুম এটা হচ্ছে শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনাকে যে অনেক বড় পোস্টে বসায় দেয় বিষয়টা কিন্তু এমন। আউসবিল্ডুং কিন্তু আপনার ছোটো চাকরি, এই ধরনের বেকার, তারপর হচ্ছে ব্যাংক ক্লার্ক, তারপর হচ্ছে অফিস সহযোগী, এই ধরনের পোস্টে আসলে ওইভাবে জব ক্রাইসিস কখন আপনি ফেস করবেন না। সো কাজে যারা আউসবিল্ডুং আসতে চাচ্ছেন জার্মানিতে, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে এইসব জব ক্রাইসিসের বিষয় মাথা থেকে ফেলে দেন, এগুলো আপনার জন্য কখনো মানে ইফেক্ট, কোনো ধরনের ইফেক্ট বয়ে আনবে না। আপনি ভালো করে ল্যাঙ্গুয়েজ শিখেন, ফোকাস করেন, নিজের গোল সবসময় ক্লিয়ার রাখবেন, আর এটাই ভালো করে পড়াশোনা করবেন, নিজের স্কিলটা সবসময় ডেভেলপ করবেন, that's it. So এই জব ক্রাইসিস ফব ক্রাইসিস এগুলো নিয়ে আসলে মাথা মানে ইয়ে করা, এগুলো কান দেওয়ার কোনো দরকার নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।